এই আমার এই হাত পায়ের এই সমস্যার কারণে একটা বিড়ম্বনার মধ্যে পড়েছিলাম। সেটা হচ্ছে যে যখন পাসপোর্ট করতে যাই, পাসপোর্টের কাগজপাতি টাকা পয়সা জমা দিলাম, ছবি তোলার ফিঙ্গারপ্রিন্টের টাইম যখন আসলো তখন আমাকে মেসেজ দেওয়া হলো, মোবাইলে মেসেজ দেওয়া হলো। আমি ওই মতো গেলাম। যাওয়ার পরে আমি আগে থেকেই জানি, মোবাইলে সিম টিম কিনেছি, সেখানে দেখছি যে ফিঙ্গারপ্রিন্ট হয় না। গেলাম, যাওয়ার পরে খুব চেষ্টা করলো একটা ছেলে, চেষ্টা করলো, চেষ্টা করে করে যখন আসতেছে না, একটা মহিলা তার উপরে এক ধরনের চটেই গেল যে কেমন করে চেষ্টা করতেছেন যে হয় না, হবে না কেন, ফিঙ্গারপ্রিন্ট তো হবে তো। এই মহিলাটা উঠে এসে যখন আমার হাতটা ধরলো, আমার হাতের সাথে হাত দিয়ে যখন মানে ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার জন্য নিয়ে যাচ্ছিল, তখন মহিলাটা মানে হাতের সাথে হাত দিয়ে সে মহিলাটা একবারে উষ্টা উঠেছিল। সেই সময় আমি খুব একটা মানে ইয়ার মধ্যে পড়ে গেছিলাম। অফিসের ভিতরে আরো লোকজন ছিল, তার মধ্যে মনে করেন যে হাতের সঙ্গে হাত দিয়ে ওই মহিলাটা উষ্টা উঠেছে। এই এরকম বিভিন্ন জায়গায় গেলে এরকম বিড়ম্বনার মধ্যে পড়তে হয়, যেটা একবারে অস্বস্তিকর।
আচ্ছা, আপনি কি মোটরসাইকেল ব্যবহার করেন?
হ্যাঁ, টুকটাক মোটরসাইকেল ব্যবহার করি।
মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্সের কি অবস্থা?
মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স এখনো করতে পারিনি এই ফিঙ্গারপ্রিন্টের সমস্যার কারণে।
ও।
আর মোটরসাইকেলের কাগজটা করে দিছিল একটা ছেলে, ওই ইমেল টিমেল না কি বলে ওইগুলো হেড অফিসে পাঠায় আমাকে বলছিল একটা ডাক্তারি সার্টিফিকেট জোগাড় করে নিয়ে আসেন। আমি একটা বিসিএস এক ডাক্তারের কাছ থেকে ওই ভোটার আইডি কার্ডের কার্ডটা নিয়ে যায়, বললাম যে আমার তো এই সমস্যা, ফিঙ্গারপ্রিন্ট হয় না, তা আমাকে একটু এই সার্টিফিকেট না কি পায় এটা লিখে দেওয়া লাগবে। তো ওই ছেলেটা একটু সহযোগিতা করছিল, কাকা ফোন দিল, দিয়ে তারপরে আমার একটা সার্টিফিকেট লিখে দিছিল। ওই সার্টিফিকেটের কপি ওই বিআরটির হেড অফিসে পাঠায় আমার গাড়ির কাগজটা করে দিছিল।
ও,
আর এই ড্রাইভিংয়ের কাগজটা করতেই পারিনি এখনো।
আচ্ছা,
এখন এই যে চব্বিশশো পঁচাত্তর টাকা না কত টাকা জমা দেওয়ার ওই স্লিপ নিয়ে ঘুরে বেড়াই।
ঠিক।
কোনো সময় কোনো সার্জন বা পুলিশ টুলিশে স্যাক্রিফাইস করে, কোনো সময় কেস লিখে দিয়ে দেয়, কেস টাকা দিয়ে কে তখন কেস ভাঙায় নিয়ে আসা লাগে।
আচ্ছা, তো
আর এখন তো আবার হচ্ছে যে যে টাকার কেস, এখন এই বেশি বর্ধিত টাকার কেসের মধ্যে পড়েনি। এর আগে অল্প টাকার যে কেসগুলো ছিল, দুইশো পাঁচশো টাকার যে কেসগুলো ছিল, ওই কেসগুলোর মধ্যে পড়েছি কয়েকবার। রাজশাহীতে কয়েকবার কেস ভাঙাইতে গেছি, নাটোরে গেছি কয়েকবার, বন পাড়াতে গেছি কেস ভাঙাইতে।
এইগুলা বিড়ম্বনার মধ্যে পড়া লাগে।
আচ্ছা, পাসপোর্ট তো হাতে পাননি এ পর্যন্ত তাহলে,
তে না, পাসপোর্ট পাইছি পাইছি খুব ঝই ঝামেলা করে এক বছর ধরে ঘোরাঘুরি করে পাসপোর্টটা পাইছি,
তাই না? আচ্ছা আচ্ছা, কিন্তু ড্রাইভিং লাইসেন্স এখনো পাননি।
ড্রাইভিং লাইসেন্সটা করতে পারিনি, মানে স্মার্ট কার্ডটা হয়নি। ফিঙ্গারপ্রিন্টের সময় ছবি তোলার সময় ওই যে আটকে গেছে।